দাদা, এটা কি আখ আপনার?
এই যে গতবার আপনি এসেছিলেন ভিডিও করতে, তখন যে আপনাকে বলেছিলেন যে আপনাকে ফিলিপাইন ব্ল্যাক সুগার ক্যান মানে বিদেশি একটা মানে বিদেশি জাত আখ আখ দেখাবো, সেটা আকাঙ্ক্ষিত আপনার সেই আখ আর কি আমি দেখাচ্ছি, একদম কাটছি আর কি।
হুম, হ্যাঁ,
এই যে এই যে আখ জাস্ট আমার আমি লোক হিসাবে একাই, পরিচর্যার আপনার অভাব, ওই জন্য জাস্ট পড়ে গেছে আর কি।
হুম,
গতবার এই আখ ছিল আর কি, আমি জাস্ট এই আখের জমিতে রসুন লাগিয়েছিলাম, রসুন আপনার কাঙ্ক্ষিতভাবে ফল পেয়েছিলাম। আর দ্বিতীয় মানে এটা দ্বিতীয় কাঠ কাঠ চলছে আর কি। প্রথম বছর আমি পঞ্চাশ হাজার টাকার বেচেছি আর কি, মানে এই বছর এই বছর আমি পঞ্চাশ হাজার টাকার আখ বেচেছি।
এবছর তো
আর এই তো আবার মানে আমি লাগাতে হয়নি, এটা
কত বছর হবে এরকম
এটা এবারে আমি শেষ করব, এবারে শেষ করে দেবো। আপনি আখটা দেখছেন আর কি, এত নরম যে আপনারা এই আঙুলের দ্বারা এই আঙুলের দ্বারা আপনি অনায়াসে ছেলতে পারবেন, অনায়াসে ছেলতে পারবেন। এত নরম, যার একটা দাঁত নেই, একটাও দাঁত নেই সে খেতে পারবে, একটাও দাঁত নেই সে অনায়াসে এটা খেতে খেতে পারবে আর কি। আর খেয়ে দেখুন কি টেস্ট, কি কি নরম আর কি টেস্ট। আর এটা আমি জাস্ট মানে বিদেশ থেকে আনা করিয়েছিলাম একটা গাছ, অনলি ফর একটা আখের একটা মানে এই যে চোখ আছে আর কি, এই চোখের একটা গাছ কিনেছিলাম আমি দুই হাজার টাকা দিয়ে, একটা গাছ।
একটা গাছ?
এই একটা গাছ থেকে আমি অনেকগুলো করে নিয়েছি।
তো তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সত্যি সত্যি নখ দিয়ে চোকাটা লিকানো গেল। তো আমি এবার খেয়ে দেখব।
মুখে আপনার রস ভর্তি হয়ে যাবে, এত রস।
প্রচুর রস আর মিষ্টি, একদম সুস্বাদু, দারুণ খেতে।
কিন্তু এটা আপনার মানে জাস্ট যারা মানে এই চাষ করার জন্য মানে জমিতে চা মানে খাওয়া খাওয়া ছাড়া এটা কিন্তু মেশিনে চলবে না। মেশিনে আপনার মানে জাস্ট এটা লিকিয়ে মেশিনে দিলে মেশিনে নেবে না, ভেঙে যাবে, টুকরো টুকরো ভেঙে যাবে। শুধুমাত্র চিবিয়ে খেতে হবে খাওয়ার জন্য এটা।
তাহলে সেইভাবে আপনি বিক্রি করেছেন?
হ্যাঁ, সেইভাবেই সেইভাবেই আমি মানে জাস্ট যারা নিয়েছে আর কি, যারা নিয়ে গেছে তারা ওই গোটা গোটাই বিক্রি করেছে।
মনিমদা আমাদেরকে এই ফিলিপাইন আখ খাওয়ালেন, তাছাড়া আমাকে বাড়ির জন্য দিলেন। আর এখানে দেখুন কিছু চারা লাগার জন্য দিচ্ছেন, আমি গিয়ে আমি হয়তো চারাবো, আমার কাছেও বেশ কয়েকজন চেয়েছে, আমি তারাকে দিব। দেখুন কত সুন্দরভাবে কেটে দিচ্ছে। আর এর স্বাদ তো আপনারা দেখলেন, শোনালাম আপনাদেরকে, খুব ভালো। আর অবশ্যই নখ দিয়ে লিখানো যায়, নরম। আমরা সকলে খেতে পারবো, ছোট বড় বৃদ্ধ সকলে খেতে পারবো।
বৃদ্ধ।
আর প্রচুর পরিমাণে রস, আপনারা একটু যদি লক্ষ্য করেন এখানে কাটছে সে সময়তেও রস বেরোচ্ছে, প্রচুর রস। তো ভিডিওটি আমাদের এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন।